ও সখিনা, ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে, ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে। এই গানটা আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি লাতখোর দালাল সোমনাথের উদ্দেশ্যে গাইছে, এবং পুরোটা দেখতে হলে মেন কোর্সে যাইতে হইব। চলো। আমার জীবনে দেখা এরকম নির্লজ্জ, বেহায়া, অসভ্য, ইতর আর অবশ্যই করে ব্যাটা চাটা আমি কোথাও দেখিনি বন্ধুরা। চিন্তা করতে পারেন, যারা এর নামে একটা আইনি হুড়কো গুঁজে দিয়েছে, শুধু তাই নয়, লাইভ করে ভিডিও করে এর ধুরধুরি নাড়িয়ে দিয়েছে, এ তারপরেও সত্যি না, এমনি এমনি কিন্তু মন্দিরা বুঝতে ভুল করেছে এমন না, বুঝেই ছিল। তুই ভিডিওতে এইরকম বলতে পারিস কোনো পুরুষ প্রসঙ্গে, তাহলে মন্দিরার কাছে তার বরের প্রশংসা কি পরিমাণে, কি মাত্রায়, কি লেভেলে গিয়ে করেছিলি, যার জন্য বলেছিল সোনাদীপ ভাই তুই আমার বরের সাথে প্রেম কর। তো লজ্জা করেনি এই কথাটা কেন বলেছে? সত্যি না, বড় সত্যি তুই ওয়াইটির যে তুই বোঝাবি তোর মধ্যে কোনো রকম নোংরামি নেই, নোংরামি অভিসন্ধি নেই, যে বলছে সে নোংরা, তাকে বলার সুযোগ তুই করে দিয়েছিলি যে সোমনাথের সাথে প্রেম করে এই কথাটা। আচ্ছা বন্ধুরা, কেউ আমাকে যদি অপমান করে, সে ক্যারেক্টার বলুন আর যাই বলুন, ও ওর ফটোই পাঠিয়েছিল, পরে বুঝতে পেরেছি কারণ সোমনাথ বলেছিল। আরে সেটাই বা পাঠাবি কেন কারো ফটো, তাও আবার পুরুষ, তুই এরকম সযত্নে রাখবি কেন? হ্যাঁ, সতা সতা সতা, অবশ্যই করেও ভালো ছেলে বলে ওর বউ এতটা সাহস পেয়েছে নোংরামি করতে তার বুকের উপর বসে, যেরকম সন্দীপ পারেনি, সন্দীপ একদম ছেটে ফেলে দিয়েছে ছাটা নোংরা মালকে, যার জন্য সন্দীপ খারাপ, তাই না? তোর কাছে কে ভালো আমি আজকে পর্যন্ত বুঝতে পারলাম না। হ্যাঁ রে, তোর বর তো মাকুন্দা, তোর বরের সম্পর্কে একটু বলিস শুনবো। ফ্রেঞ্চ কাট ভাল লাগে না, বাদর মুখর লাগে, কে কি ভাল লাগে না তুই বলে দিচ্ছিস। তা তোর বরকেও তুই একটু বল যে তোর বর একটা মাকুন্দা বলে তোর থেকে 15 বছরের ছোট লাগে, বিশ্বাস কর। ওই ট্যান রিমুভ করা যাই করা, ওই বুড়িদের বুড়ি লাগবে, মানে আমিও করালে আমাকে ওই বুড়িই লাগবে। কি লাগবে বল? ট্যান রিমুভ করেও তুই সেই ফিল্টার মেরেই বসবি, আলাদা কিছু লাগবে না। এই যে তোর অরিজিনাল বয়সটা লাইভে বোঝা যায়, হয়তো একটু কম বোঝা যাবে, কিন্তু আমরা তো জানি ট্যান রিমুভ অবশ্যই করে একটা নিজেকে সৌন্দর্য রাখা বা নিজেকে পরিপাটি রাখার একটা অঙ্গ, সে যে কোনো কিছু, সে ফেসিয়াল বলো, আইব্রো বলো, আইব্রোর সাথে যদি এইগুলো পরিষ্কার করে দেয় মুখটা পরিষ্কার লাগে। কার মুখে প্রচুর ট্যান পড়েছিল, তুই ছাড় না, তুই এত পর্যবেক্ষণের মধ্যে রাখিস কেন MS ফ্যামিলির দুজনকে, সতী আর সতা? অবশ্যই করে ও সতা, সতা বলেই আজকে তোর প্রস্তাব এইভাবে নাকচ করে দিয়েছিল।
একটা পুরুষ সে কি পরলে মানাবে, কি সাজলে মানাবে, তার বউ খেয়াল রাখবে, তুই কেন রাখছিস? কি নোংরা তুই, চিন্তা কর। কে ফ্রেঞ্চ কাট এইটুখানি একটা দাড়ি রাখলো, বাবা না তুই তাও বলছিস সেই দেখার মধ্যে নোংরামি নেই। কেন নোংরামি নেই বলবো বলতো, বলবো না বলতো? যে তোকে আইনি হুড়কো ঢুকিয়েছে, যে প্রতিনিয়ত বলছে তোর ক্যারেক্টারটা ভালো না, ফটো পাঠিয়ে ওরকম হওয়ার কথা বলেছিলি, দেখ এগুলো তো আমাদের কথা না, আমরা ভিডিও টু ভিডিও করি, যেটা তুই করিস না। তাহলে আজকে সেইটাই আবার চর্বিত চর্বণ। তোর ক্যারেক্টারটা বলতো, তোর ভালোবাসার ভিউয়ার্স ওখানে কারো বিশ্বাস কর কাউকে চোখে পড়ে না। এই যে ওর হাতের রান্না খাবি, মানে এইগুলো তুই সুপ্ত বাসনা গুপ্ত অবস্থায় রেখেছিলি, সেটা ওপেন করছিস। মানে তুই যে একটা হ্যাবিচুয়েট হয়ে গেছিলি, সেটা তুই নিজেই নিজেই প্রকাশ করেছিলি যে তোকে বিক্রি করে আমার ট্রিটমেন্টটা হচ্ছে, যে ট্রিটমেন্ট তুই কোনোদিনও বলতে পারবি না, দেখাতে পারবি না, শোনাতে পারবি না, বোঝাতে পারবি না। তারপরে কি করছিস, ওকে নিয়ে ও লাথি মারলো, সবাটে সবাটে লাথি মারলো, নোংরামি কোন পর্যায়ে গিয়ে করেছিস সেটা বললো। তারপরেও ওর যে ওই প্যান্টের মধ্যেকার স্মেল তুই ভুলতে পারছিস না, তোকে দিয়ে বুঝিয়ে দিল কতটা বজ্জাত, হাড়ে বজ্জাত, যে হুলের সাথে তোর পূর্বে পরিচয় ছিল, মানে ওর দ্বারাই হয়েছে, কিন্তু ওই ফ্ল্যাটে ভবঘুরের মাথা নেওয়ার আগে এটা আমরা কেউ ভুলিনি যে তুই কতটা পরিকল্পিতভাবে মানুষকে মোল্ড করার চেষ্টা করিস। তুই সতী, তুই নিরপেক্ষ, তুই তেল মারিস না, তেল লাগাস না, তেলকেও তোকে মারতে এলেও সেই তেল মাখা নিস না বলে আজকে তোর সার্টিফিকেট দিয়ে ভিডিওটা করলি। সত্যি তুই এইগুলো মানে বদার করিস? এগুলো তোর সাথে ডিজার্ভ করে, তোর সাথে যায়? যায় না, কারণ তুই নিরপেক্ষ নয়, তুই সত্যবাদী নয়। তাহলে ওই অযোধ্যা কাণ্ডে বাসের ঘটনা তুই আগে বলতিস। তুই যদি সতী হতিস, তুই যদি নিরপেক্ষ, তোর মধ্যে যদি লয়ালটি থাকতো, লয়াল, তাহলে তোকে ওয়াইটিতে সবচেয়ে ডাস্টবিনে লালবাতি এলাকায় কে দিয়েছে? তোর মু বলি ভাইয়া। কিন্তু দেখ, তারপরেও দেখা গেছে তার স্ট্রিম লাইভে তোর মুখ। কি বলবি, মানে ছ্যাপচাটা স্বভাব, যেই থুতু ফেলিস সেই থুতুই বারবার চাটতে যাস। আমাকে কেউ অন ক্যামেরা, সে লাইভ বল ভিডিও বল, অপমান করবে। মন্দিরা সোমনাথ তো আর এমনি এমনি অপমান করেনি, তুই ডিজার্ভ করিস তাই জন্যই তোকে অপমান করেছে। আমি ওয়াইটিতে দেখলাম নির্লজ্জদের এখানে আখড়া, চরিত্রের বদনাম দিলে তার সাথে গলায় গলায় হলায় ঢলায়, যে আইনি হুড়কো গুঁজে দেয় তার প্রশংসায় নেমে যায়। হায় কপাল, হায় কপাল, হায় কপাল। তো চরিত্রের ঠিক ঠিকানা নেই জানিস তো, এইগুলোকে বলা হয় ছ্যাপচাটা চরিত্রহীনা। আমাকে নোংরা বলবে, আর সবচেয়ে নোংরা তোকে বলেছে, কারণ তুই নোংরামিটা করেছিলি। তুই আজকে ওকে সতী, ওকে সতা বলছিস, এই সতী সতাকে তুই সতা ছাড়, সতীকে তুই প্রোটেক্ট করতে গেছিলি, তাহলে নোংরাকে নোংরা বেশি করে চেনে, তাই জন্যে তুই এখনও মন্দিরার প্যান্টির থেকে মুখ বার করতে পারছিস না, মানে তুই আরও সুযোগ খুঁজছিস।
চিন্তা করুন বন্ধুরা, অবাক লাগে। যত রকম নোংরা, যত দূর পর্যন্ত গিয়ে নোংরামি, যতটা নিচে নিয়ে গিয়ে নিজেকে নোংরামি করা যায়, প্রত্যেকটা জিনিস এই লাতখোর দালাল দেখিয়ে দিয়েছে আমাদের। অ্যাকচুয়ালি ও ভুলতে পারছে না, ও মন্দিরাকে ভুলতে পারছে না, কারণ মন্দিরার সাথে ভাব থাকলে আগামী দিন যদি এরম কিছু ঘটে ও আবার ভিডিও করে ইনকাম করতে পারবে, যে ইনকামটা ক্যাতাকুরানির ক্ষেত্রে ও করতে পারিনি। কিন্তু ওই যে নিজেকে সত্যি নিজে তেল মারিস না, তেল কেউ মাখা তেলে মাখিস না, এই ডায়লগগুলো মারবি না, তাহলে তুই যা যা দেখেছিলি ক্যাতাকুরানির এগেনস্টে সব কিছু এখানে এক্সপ্লেইন করতে পারতিস। আর তোর কাছে যারা পরকিয়া করে বেরিয়ে গেছে অন্য পুরুষের ওই বান্টু মান্টু বাবা কি জঘন্য পোকা খাওয়া মালগুলোকে, প্রত্যেকটাই পোকা খাওয়া তুই সার্টিফিকেট দিয়েছিস। তোর ক্যাটাগরি দেখ, তুই এত বড় বড় বাত মারছিস, তুই নিরপেক্ষ, তুই সত্যবাদী, সে আর কারো জানতে বাকি নেই। যার জন্য তোর ঢেরা পেটাতে হয় রোজ ভিডিও করে যে আমি সতী, আমি নিরপেক্ষ, আমি সত্যের মূর্ত প্রতীক। আবার আরম্ভ করেছিস, বুঝতে পারছিস না মানুষ আর নিচ্ছে না তোকে, নেবে কেন বল? তুই যদি ডে ওয়ানে এই যে সতী সতী বলছিস না, এই সতী ব্যঙ্গ করে এইটাই ডে ওয়ানে যদি মন্দিরার এগেনস্টে বলতিস, আজকে মানুষ তোকে ছেড়ে চলে যেত না, যারা তোকে বারংবার বারণ করেছিল যে তুমি মন্দিরাকে সাপোর্ট করো না, ও পাল্টি খাবে। তুই সবাইকে ব্রাত্য করেছিস, দলকে। তুই সত্যি কথা বলিস বলে তোর চারপাশে কেউ নেই না। তুই নেমো খারামি করিস, তুই বাচলামো করিস, তুই নোংরামো করিস, তুই চরিত্র হনন করিস আর নিজের চরিত্র বিকিকিনি করিস, যার জন্য তোকে ছেড়ে সবাই চলে গেছে। তোর ভিউজ দেখ, তোর ভিউজটা এতটা পরিলক্ষিত তোর কাছে পরিগণিত হয় এবং ইম্পর্টেন্স this যে তুই ক্যাতাকুরানিকে বলছিস ও তো ফ্ল্যাট তো তাই ভিউজ হচ্ছে, ও আবার থিতিয়ে যাবে। কেন কেন লোকের ভালো দেখতে পারিস না? সন্দীপের ভিউজ হয় না, ও তো চিকনি চামেলি, তোর বরকে জাস্ট তাই লাগে না, ছোড়া না ছুরি, মাঝামাঝি একটা মাকুন্দা মাল। দেখ, আমি কারো বরকে নিয়ে বলার কারণ হচ্ছে তুই অন্যের বরকে নিয়ে বলা আরম্ভ করেছিস, আর যাদের বলা উচিত ওই পোকা খাওয়া মালগুলোকে, সেইগুলোকে তুই সার্টিফিকেট দিয়েছিস। ক্যারেক্টার সার্টিফিকেট তোর থেকে নিয়ে ওরা ময়দানে নেমেছে, কারো লালসা নেই, সেই লালসা কি নেই তোর মুখ দিয়ে বেরিয়েছে। তুই বলেছিস যে ও কামনা ভরপুরটা চোখে মুখে, সেটাও তোর চোখে ধরা পড়েছে। তাহলে তুই কত বদা মেয়ে ছেলে বল। আজকে তোর ক্যারেক্টারটা এরম টুকরো টুকরো করে এই কাকচিল শকুন দিয়ে কেন খাওয়াবে না মানুষে বলতো? তুই নিজের ব্যাটাটাকে দেখিস না, পরের ব্যাটা পরের বরগুলোকে তুই হাঁ করে গিলিস। কত বেশরম, ছি, ধিক্কার, ঘেন্না লাগে বন্ধুরা। চলো আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ছি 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 ছি, কে এইখানে একটু দাঁড়িয়ে রেখেছে, হেভি লাগছে না? আগে কি লাগতো, রাগ করিস না, মানে ওরা রাগ এখনও তোর উপর করেছে কি করে নেই, মানে সেটা তো তুই দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছিস, মানে দোদুল্যমান। রাগ করিস না, তোকে মালখোল লাগে।
সত্যি। আর তোকে কি লাগে বলতো? বিশ্বাস কর, খারাপ না, রাগ করিস না, তোকেও বলছি, তোকে একটা মানে কাকতাড়ুয়া বয়স্তা, মানে তুই বয়স লোকাস বলে, আমরা তো আর লুকি না, আমরা তো বুড়ি, মানে তুই এখনও বোঝাবি যে আমার পিরিয়ড হয়, আমি এখনও কচি তালশাঁস, আমার বরটা আমার থেকে 15 বছরের ছোট লাগে, এখানেও আমার ঘোলা জলে ঘোলা, তোকে এই লাগে। সোমনাথকে এইভাবে খুঁজিস, এরম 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 করে, নে দিয়ে দিলাম, নে, দেখলি তো? ছি, ধিক্কার। হ্যাঁ, পরপুরুষ নিয়ে তোর আলোচনার বিষয়বস্তু হয়, হ্যাঁ, ধিক্কার ধিক্কার ধিক্কার। শুধু পরের পুরুষ না, পরের স্বামী না, পরকিয়া করছে যে পোকা খাওয়া মালগুলো পরকিয়া করে বেরিয়েছে, স্বামীগুলো সো স্মার্ট বা একদম অখাদ্য কিছু না, আর যাদের হাত ধরে বেরিয়েছে পরকিয়া করবে বলে, সেইগুলোকে সমাজে নিয়ে চলার মতন না, পাতে নেয়ার মতন না, সেইগুলোকে এ সার্টিফিকেট দিয়েছে, ক্যারেক্টার সার্টিফিকেট, যে এরা ভালো, কারো পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে, ল্যাটাদীপ্তের পৌরসত্ব ঝরে পড়ছে, তাহলে তোর রুচি কোন লেভেলের কারো জানতে বাকি নেই। অ্যাকচুয়ালি তোর ওই মাকুন্দটার মধ্যে কিচ্ছু দেখিস না, কোনো কিছু না। এই যে পরিশ্রমী, পরিশ্রমী তোরও বর, তাই না? মলে বা প্রাইভেট ফার্মে কীভাবে শরীরের রক্ত শুষে নেয় সে অনুযায়ী মাইনে পায় না। আমরা সবাই জানি কে কোথায় কী কাজ করে, একটা অ্যাজামশন করা যায়, কিন্তু না, তোর বরকে তুই ওয়াইটিতে এসে খাটো করে বিক্রি করেছিস, মানুষ তো করবেই প্রতিনিয়ত। তোর বরটা কি বল? পরিশ্রমী তো, কিন্তু পরিশ্রমীকে তুই মর্যাদা দিয়েছিস? বলেছিস ওর পয়সায় জল গরম হয় না, কেন বলবি? হ্যাঁ, তাহলে তো ওর পরিশ্রমের কোনো মূল্যই তুই দিলি না। সোমনাথকে যদি বসিয়ে মন্দিরা খাওয়ায়, তোর প্রবলেম কোথায়? তোর প্রবলেম ওইটাই, তোর বর অমানসিক পরিশ্রম করে, তাও তো অনেকটা দূরে, সেইখান থেকে এসে আর তোর সাথে কোনো মানে হাসি মজা, কোনো রকম সুখ দুঃখের গল্প করার সময় পায় না। এটা তো তোর জন্য কষ্টকর। আর যেদিন ছুটি পায় সেদিন একটা সপ্তাহের একটা মিডিল কর্মব্যস্ত দিন, সেই দিনও তুই কোথাও নিয়ে ঘুরতে যেতে পারবি না। আর সানডে মানুষের ছুটি, মানুষ আনন্দ করে, এনজয় করে, তখন তোর বর ডিউটিতে যায়। তাহলে এইগুলো তোর জন্য কষ্টকর আমি জানি, তা বলে পরপুরুষ? তোর সাথে মন্দিরার ক্যাতাকুরানির কোনো পার্থক্য নেই, কারণ তুই নোংরা বলেই এদের সাপোর্ট করেছিস ইজিলি। আজকে ও বাসের প্রেমে পড়ছে, ওর বাড়ি, ও কাঠ পাথর মানে জড়বস্তু, মানে সেখানেও তোর খোঁচা মারতে হলো। তাহলে ও যদি ওর ড্রাইভারটা তো জড়বস্তু না, একটা প্রাণ আছে, তার প্রেমে পড়ে যাবে, মানে তুই তাকে কোথায় নিয়ে যাচ্ছিস চিন্তা কর, মানে তুই রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছিস। তারপরেই তুই কোন ইঙ্গিত দিলি তার স্বামীর প্রতি? তোর সাথে ওর কোথায় ফারাক বল? তুই ওকে আবার চরিত্রহীনা বানাচ্ছিস বাসের ড্রাইভারের সাথে, তারপর নিজের চরিত্রটাকে বিক্রি করছিস ওর বরের সাথে।
ও বরকে সুন্দর বলেছিস বলে তোর ক্যারেক্টারলেস এটা করবো না? কেন করবো না বল, কেন করবো না? তুই হুলকে, হুলের গান কেউ বুঝতেই পারছে না, তাহলে কি গাইলো, কি বললো, কি বোঝাবার চেষ্টা করলো, কে কতটা বুঝলো। তুই সবার আগে কমিউনিটিতে দিয়ে বললি হেব্বি গেছে, আর আমি যাকে বলেছি ভালো তা সবাইকে ভালো মানতে হবে। তুই তো এই হুলকেই তখন ভালো বলেছিলি, তারপরে নেমে গেলি সতী সতী করে। মানে <laughs> আমি ভাবি শালা তোর কোন লগ্নে জন্ম বলতো, কটা চিল শকুন মরে তোর জন্ম দিয়েছে, অবাক লাগে বিশ্বাস কর। তোর আজকে কন্টেন্ট সোমনা, অবাক লাগে। করতে পারতিস, অবশ্যই করতে পারতিস। মন্দিরা সোমনাথের সাথে তোর যখন সদ্ভাব ছিল তখন করতে পারতিস, বা যদি সদ্ভাব থাকতো তাহলে করতে পারতিস। অবাক লাগে বিশ্বাস কর। হুলের সাথে থাম্বনেলে ফটো দিয়েছিস, মানে তোর প্রেমিকা আর তুই সেই রসকর সিঙ্গারা ঝুলে মানে ঝরে ঝরে পড়ছে, মানে কাস্টমার ডাকার একটা ফটো। কি খিল্লি হোস না বলতো, আজকেও তো দিতে পারতিস। ও না, সোমনাথ আবার স্ট্রাইক মাইক দিতে পারে। যাকে তুই দিসনি তো কী হয়েছে, আমি তোর হয়ে দিয়ে দেবো আমার থাম্বনেলে, দেখবি আর এরকম করবি জলন্দীপ বুড়ির মধ্যে। সত্যি তোদের না কোথায় কোথায় যে তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কথাতেই এই গানটা আসে জানিস তো সবচেয়ে। একদম নির্ভেজাল মানুষ, নরম স্বভাবের সোমনাথ, তুই না, দেখ তুই একটা কুটিলা বুড়ি, তোর ওইগুলো ঠিক আছে। তোর সাথে ওই পুরুষ তার বইয়ে পিরিয়ডের গল্প করবে, হায় সত্যি না। আর তোর পিরিয়ড এটা দেখে তোর মনে পড়েছে বাবা ও তো বলেছে, নাকি তোরটা শুনেও বলেছে, না ওরটা শুনে তুই বলেছিস আমার বর আমার পিরিয়ডের ডেট মনে রাখে, মাসে ভ্যারাইটিস টাইমে তোর পিরিয়ড হয়। তাহলে কি তোর বর কি মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে তুই থাকতিস, তোর বর কি সেটাই করে তোর ক্ষেত্রে? নাহলে জানবে কি করে বল? তোর তো একদিন 16 তারিখ হলে আর একদিন 24 তারিখ, একদিন 8 তারিখ হলে না, তুই আবার বলিস না যে আমি আবার মনে রাখি কেন, তুই বলিস এই পিরিয়ড হলো, ও মা দেখি তোর ডেট আগের মাসে যেটা হয়েছিল সেটা না। তাহলে আমাদেরও তো খেয়াল রাখতে হবে তোকে গাতন দেওয়ার জন্যে। তাহলে তোরাই এইসব গল্প করেছিস, সংসারে কত গল্প থাকতে পারে, ওয়াইটি নিয়ে গল্প থাকতে পারে, কিভাবে ভিডিও বানাবো, না না ষড়যন্ত্রমূলক না, নিজেদের মধ্যে সেইগুলো না। বউ বরের সাথে কতবার ইন্টিমেসি হয়, বর বউয়ের সাথে কতবার ইন্টিমেসি হয়, বউ বরকে বলছে যে আমার পিরিয়ডের ডেট মনে রাখে, বর বউয়ের পিরিয়ড কবে হয়েছে সেটা তোর সাথে গল্প করছে, একটা মহিলার সাথে একটা পুরুষ তার বউয়ের এই সবগুলো গল্প করে। আরও নাকি তোর জানা আছে, পরে বলবি আস্তে আস্তে।
মাথা ধরে গেছিল বন্ধুরা। ও মাই গড, এইটুখানি দাঁড়িয়ে রেখেছে। আরে গুরু, তুই এরকম ফটো নিয়ে দেখিস না বসে বসে, ভাই মারাস না। তোর ভাইয়া কখন সাইয়া হয়ে যায় তুই নিজেও বুঝতে পারিস না। তুই আর জলন্দীপ বুড়ি একই ক্যাটাগরি। ওর জীবনে প্রচুর ভদ্রলোক ছিল, ল্যাটাদীপ্তের ফোকলাদীপ্ত মতন, আর তোর জীবনেও এইরকম সন্দীপ, তারপরে হুল, ল্যাটাদীপ্ত, ফোকলা, চরিত্রহীনাদেরও অনেক সংঘাত তোর জীবনে হয়েছে। তার জন্য এখান দিয়ে বেরোস না। নাহলে যে আমাকে আইনি হুড়কো দেবে, যে আমার এগেনস্টে ভিডিও লাইভ করবে, আমি তার সম্পর্কে একটা সুবাক্য ইউজ করতে পারবো না, কারণ আমার রক্তের সাথে নেই, আমার ক্যাটাগরি আমার সাথে যাবে না। কিন্তু দেখ, তোর কন্টেন্টের অভাব, পড়ে গেলি সোমনাথকে নিয়ে। এবার সোমনাথ দুটো চারটে বলবে, তখন তুই নিতে পারবি না। মন্দিরাকে কত সোমনাথের প্রশংসা করেছিলি, যার জন্য মন্দিরা এইটা একের অধিকবার বলেছে, মানে তুই বলি অনেকবার বলেছে। তুই মুখ দেখাস কি করে? হ্যাঁ, অ্যাকচুয়ালি তুই যে কালকে বললি না যে আমার বরকে সবাই দোষ দেয় কারণ আমি চরিত্র বিক্রি করে খাই। দেখ, আমাদের সমাজে সেই আজন্ম প্রাচীনকাল থেকেই ছেলেরা মেয়েদের চরিত্রকে বিকিকিনি করেছে, ছেলেরা মেয়েদের সহজলভ্য মনে করেছে, ছেলেরা বয়স দেখেনি, 3 বছরের শিশুকেও রেপ করেছে, 65 বছরের মহিলাকেও রেপ করেছে। এগুলো শুনতে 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 পুরুষ, কিছু পুরুষ, সবাই না, যারা এই রকম হিংস্র প্রকৃতি, মানে বয়সের রেয়াত করে না, নারী দেখলেই তাদের চিরবিরানি তৈরি হয়ে যায়, এইটা আমরা দেখে এসেছি। কিন্তু নারীরা নারীদের পোশাক টেনে খোলে, তোকে দেখলাম। তুই নির্দোষ নিজেকে প্রমাণ করতে পারবি না, বা তোর বর কেন তোর মুখটা থামাচ্ছে না? আজকে তোকে নিয়ে মানুষে বলবে, তখন তোর বরকেও শুনতে হবে। আর পুরুষরা তো করেই এসছে, সেটার জন্য তো নারীরা সংঘবদ্ধ হয়ে আন্দোলন করো, অভিযোগ করো আর প্রতিবাদ করো। সেই জায়গায় তুই কি প্রতিবাদ করবি? তুই তো খুব সুন্দরভাবে নারী হয়ে নারীদের চরিত্র বিকিকিনি করিস, পোশাক টেনে টেনে খুলিস। চলবে হতচ্ছাড়ি অসভ্য নোংরা বদা বেটি, পুরুষ চাটারে মাইরি, তুই শালা কি পুরুষ চাটা। টিক্কি দিয়ে রাখবে মন্দিরা, সোমনাথের এখানে কাজলের টিক্কা দিয়ে রাখবে, মানে তোর ওর উপর চোখ পড়েছে, সতা বানিয়েছিস। বড় সতী ওয়াইটির কে জানিস? তুই। ব্যঙ্গ করে বললাম, কারণ তুই সতী বলেই তুই এরকম মন্দিরা ক্যাতাকুরানির মতন সতীদের খুব চটজলদি খুঁজে পেয়েছিস। চল ফুটবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.